Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এখন সকাল বাজে সাড়ে আটটা আর আমি বসিয়ে নিয়েছি চা। সকালে যেহেতু লিকার চাই খাওয়া হয়, তো সেই জন্য আমি লিকার চা করে নিচ্ছি। আর একটু বেশি করেই করছি, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদেরও দেওয়া হবে। তো এই যে আমার চা হয়ে গেছে, ওর বাবা আজকে অফিস যায়নি, ছুটি নিয়েছে। তো এই যে আমি সব চা করে দিয়ে এসেছি। আর এখন সকালের টিফিন বানাচ্ছি। এই যে পটল ভাজা করছি, আর ছেলের আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর আছে এই যে ভেন্ডি ভাজা করব, ভেন্ডি ভাজা দিয়ে রুটি খাবে।
কি করছিস?
আর দেখুন এখানে ছেলে কি করছে। আমি তো রান্না করছি আর ও এখানে দুষ্টুমি করছে। তো এই যে সকালের খাবার দাবার আছে, আমিত্তি আছে, জিলেপি আছে, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর রুটি। এই ছিল সকালের টিফিন। তো আমি এখন আমিত্তিটা খাবো না, তাই নিয়ে নিই।
টাটা।
একটা ফ্লাইং কিস করে দাও,
হ্যাঁ টাটা।
আরেকটা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ছেলে একটু বাবার সঙ্গে বেরোলো, ওর বাবা একটু সামনেই যাবে, তো সেই জন্য বেরোলো। আর এই যে দেখুন বাড়িতে কিন্তু মিস্ত্রির কাজ হচ্ছে, এই যে সব কাজ করছে।
হুম হুম
যাক, ছেলেকে নিয়ে গেছে ওর বাবা একটু, আর আমি এই ফাঁকে সব কাজগুলো গুছিয়ে নিই।
ও হ্যাঁ। বাবাই, এটা কি? কি এটা বলো তো? হ্যাঁ তুমি তো জল নিয়ে খেলছো, এটা কি বলো? বলো বলো ঠিক করে। হুম, ও এইসব নিয়েই ব্যস্ত।
তো এই যে বছরের প্রথম আম কাটলাম, আর সঙ্গে আপেলও কেটে নিয়েছি। তো এখন টেস্ট করে দেখি কীরকম। না টক, না মিষ্টি, না কিছু, কিছুই নেই, পানসা একদম।
ভালো না? ভালো।
ওপরে ঠাকুর ঘরের সামনে একটা বস্তার মধ্যে সিমেন্ট খোলা, বৃষ্টি হলে ভিজে টিজে গেলে নষ্ট হয়ে যাবে সিমেন্টগুলো।
একশো টাকা বেলা আসছে না,
আর আজকে রান্না হবে যে পনির, এই
ওই লোকটা।
আসছে আসলে পরে আমি একটা এই রাখতাম ওই ক্যান.
যে পনির কেটে নেওয়া হয়ে গেছে।
ও বাবা কি নিয়ে এসছে?
আর এই যে ওর বাবা নিয়ে এসেছিলো বোঁদের লাড্ডু বিকারাম থেকে।
আজকে আবার নিয়ে এসেছি।
এটার মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে এই লাড্ডুটার মধ্যে, এটা কিন্তু একদম আলাদা।
বুঝছো?
আমরা যে লাড্ডু খাই এটা আর ওইটা আলাদা থাকে।
না
এটার মধ্যে আমন্ড, কাজু, ঘি দিয়ে আরও অনেক কিছু কিছু দেওয়া থাকে।
বন্ধ করো না। হুম, ইমা এটা ভেঙে গেছে।
মানে এটা খাওয়া ভীষণই উপকারী।
ভেঙে গেছে।
হুম,
তুমি নাও একটা।
না না ও খাবে না এসব।
তো দেখুন এরপর হয়ে গেছে সন্ধ্যা, দুপুরে একটু শুয়েছিলাম আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে রেডি হয়েছি। এখন যাব রান্নাঘরের দিকে। তো চলে আসলাম আমি রান্নাঘরে। আর আজকে একটু স্পেশাল কিছু বানাবো, তো সেই জন্য আমি যে চিকেন নিয়ে নিলাম। চিকেনের মধ্যে এই যে পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর আদা দিইনি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিয়ে দিলাম এই যে লেবু, পাতিলেবু দিয়ে দিয়েছি একটা গোটা। এরপর দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়েছি মাংস আন্দাজ মতন। তো এই দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এরপর একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদ কিন্তু দিইনি। আর আজকে আমি বানাচ্ছি লেমন পেপার চিকেন, সেই জন্য এরকমভাবে ম্যারিনেট করে রাখলাম কিছুক্ষণ। তো এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে গরম মশলা সব ফোড়ন দিয়ে দিলাম। আর আমি আরেকটা পেস্ট করে নিয়েছি, এখানে আছে ধনে পাতা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, এগুলো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তেলের মধ্যে এবার সব কিছু আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটার মধ্যে দেওয়া যাবে না আদা, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো দেওয়া যাবে না। তো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে পেস্ট করার পর এইবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। একটু যখন মশলাটা কষে এসছে তখন দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো দেখুন আজকে ওয়েদারটাও হঠাৎ করে দেখছি এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হাওয়া ছেড়েছে বোধহয়, ঝড় উঠবে। তো ভালো, এখন একটু রাত্রিবেলা একটু ভারী কিছু বানাচ্ছি, তো ওয়েদারটা ভালো হলে আরও ভালো লাগবে খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখুন অনেক জল ছেড়ে দিয়েছে মাংস থেকে, এরকমভাবে কিন্তু সিদ্ধ হবে। আমি কম আঁচে দিয়ে দিয়ে সিদ্ধ করছি। এই যে তেল ছাড়ছে হালকা হালকা।
আর আমি তো এটার মধ্যে গোলমরিচ গুঁড়ো পেস্ট করে দিয়েছিলামও, তারপরে যখন কষে আসলো তারপরেও একটুখানি গোলমরিচ দিয়েছি। ঝালটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, আর গোলমরিচ দিলে খেতেও টেস্ট হয়। আর এই যে পরোটাও বানানো হয়েছে, রুটিও বানানো হয়েছে, সঙ্গে দিয়ে দিয়েছি আমি লেমন পেপার চিকেন, আর পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে এখন খাওয়া দাওয়া হবে। আর এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, পরোটার সঙ্গে রুটির সঙ্গে দারুণ জমে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন টাটা।